আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে রুফাইদা নামটি সম্পর্কে জানব। রুফাইদা নামের অর্থ কী, রুফাইদা কোন ভাষার নাম, রুফাইদা কি ইসলামিক নাম এবং রুফাইদা নামটি রাখা যাবে কি না সেই সব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফ এর এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপরে তার নামের প্রভাব পড়ে। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন রুফাইদা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, রুফাইদা নামটি ইসলামিক নাম। এই নামটি সাধারণত মেয়ে শিশুদের জন্য রাখা হয়। যে সকল নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সকল নাম না রাখাই ভালো। যদি প্রশ্ন করেন রুফাইদা নামটি কোন ভাষার নাম? রুফাইদা নামটি আরবি ভাষার নাম। আপনার এ নামে অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনার সন্তানের নামটি এভাবে মিলিয়েও রাখতে পারেন, যেমন রুফাইদা ইসলাম, রুফাইদা রহমান, রুফাইদা জান্নাত, রুফাইদা পারভিন, রুফাইদা ইয়াসমিন, রুফাইদা সুলতানা ইত্যাদি। আপনার মুসলিম সন্তানের জন্য আপনি যে সমস্ত নামগুলো রাখতে পারেন সে সমস্ত নামগুলোর মধ্যে উল্লেখযোগ্য নাম। যদি প্রশ্ন করেন রুফাইদা নামের অর্থ কী? রুফাইদা নামের অর্থ হল ছোট সহায়ক, ছোট সমর্থক, সামান্য দান। বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে ভালো আলেমের সাথে পরামর্শ করতে ভুলবেন না।